বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার বলবা 34 বার। আমি নবী দোয়া দিয়ে দিলাম, তোমাকে আল্লাহ কাজের লোক ব্যবহার করার সামর্থ্য দিবে, আর কষ্ট হবে না। ফাতেমা, এই তসবিহ তোমার নামে, আগামী কাল থেকে এটার নাম হবে তসবিহে ফাতেমি। তসবিহে কি? ফাতেমি। ও দোস্ত, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের ইন্তেকালের টাইমে কাঁদতেছে, বাবা গো, আব্বা জান, আমার আম্মা মারা গেছে, আমার তিনটা বোন মারা গেছে, আমার দুইটা ভাই মারা গেছে, আপনার শরীর তো ভালো না, আপনি কি থাকবেন না? নবী কয়, মা, আমি থাকবো না, আমি চলে যাচ্ছি। ফাতেমা ডুকরায় কান্না শুরু করছে। নবীজি ডাক দেয়া কয়, ঝি, কান্দিস না। কয়, কানবো না কেন? এই দুনিয়াতে আমার কি আছে? আল্লাহ ছাড়া আমার কেউ নাই। আমার মা খাদিজা নাই, আমার বোন জয়নব নাই, আমার বোন রুকিয়া নাই, আমার বোন উম্মে কুলসুম নাই, আমার ভাই তাহের নাই, আমার ভাই তৈয়ব নাই, আমার বোনও নাই, ভাইও নাই, মাও নাই, কেউ নাই। তুমি বাবা ছিলে, তুমিও চলে যাচ্ছ, আমি কেন কানবো না? নবী কয়, কান্দিস না রে ঝি, 6টা মাস ধৈর্য ধর রে মা। মা, আজকে কি বার? কয়, সোমবার। আজকে কয় তারিখ? রবিউল আউয়ালের 12 তারিখ। মা, রবিউল আউয়াল গেল, রবিউল সানি, জমাদুল উলা, জমাদাল উখরা, রজব, শাবান, রমজান। রমজান মাসে 6 মাস হবে রে মা। এই 6টা মাস কষ্ট করে থাকো গো মা, কষ্ট করে দিন কাটাও। 6 মাসের মাথায় আমার সঙ্গে তোমার জান্নাতে দেখা হবে রে মা। আল্লাহু আকবার। হযরতে ফাতেমা এতক্ষণ কাঁদতে ছিল, কিন্তু যখন তার বাবা বলছে 6 মাসের ভিতরে দেখা হবে, ফাতেমা খুশিতে বাগবাগ হয়ে গেছে। এখন হাসা শুরু করছে গো, আলহামদুলিল্লাহ। আম্মা জান আয়েশা ডাক দিয়ে কয়, ঝি রে, এতক্ষণ কানলে, এখন আবার হাসিস কেন? কয়, আমার আব্বাই বলছে 6 মাসের ভিতরে বাবার সঙ্গে দেখা হয়ে যাবে, টেনশনের কারণ নাই। আমি আব্বা জানের সাথে সাক্ষাতে চলে যাব 6 মাসের মাথায়। গনতে গনতে 6 মাস চলে যাবে। 6 মাস যাইতে কয়দিন, মাস যাইতে কয়দিন? ফাতেমা শুধু সাহাবীদেরকে জিজ্ঞেস করতো, আজকে কি বার, কয় তারিখ, এই চান্দের কয় তারিখ, আগামী চান্দের কি নাম? শুধু গনতেছে, গনতেছে। হঠাৎ ষষ্ঠ মাস আইসে গেছে রে বাজান। সর্বশেষ মাস যখন আইছে, টানা রোজা রাখে ফাতেমা, টানা রোজা। রমজান মাস শুরু হয়ে গেছে, রমজানের 3 তারিখ, কয় তারিখ? রমজান মাসের 3 তারিখ রাত্রে বেলায় নবীজি স্বপ্ন দেখায়, মা, মারে, তাড়াতাড়ি উঠো মা, রান্না বান্না করো, অন্য দিনের তুলনায় আজকে একটু তরি তরকারি বেশি পাকাইও। ও মা, স্বামীর সাথে সেহরি খাইও, ইফতার হবে আগামী কালকে বাবার সাথে জান্নাতে। আল্লাহু আকবার। মা, শেরে খোদা আলীর সঙ্গে তুমি সেহরি খাইবা, রহমতুল্লিল আলামিন বাবার সঙ্গে জান্নাতের দস্তরখানে ইফতার করবা। আল্লাহু আকবার। এই বলে নবী যখন স্বপ্ন দেখাইলো, লাফ দিয়ে উঠছে হযরতে ফাতেমা ঘুম থেকে, উইঠা রান্না বান্না করছে, কইরা আলীকে ডাকছে, আলীকে নিয়ে তৃপ্তি করে অনেক রান্না করছে, খাইছে। আলী কয়, আজকে রান্না এত মজা লাগে কেন? অন্যদিন তো এত তরকারি পাকাও না, আজকে এত তরকারি পাকাইলা কেন? হযরতে ফাতেমা ডাক দিয়া কয়, বলবো, সময় হলে বলবো স্বামী, রান্নাটা কেমন হয়েছে? কই, এরকম ফার্স্ট ক্লাস রান্না তো আগে খাই নাই। আল্লাহু আকবার। ফাতেমার চোখ দিয়ে টপ টপ করে পানি বের হইতেছে। ডাক দিয়া কয়, স্বামী গো, আজকে মসজিদে যাইয়া ফজর পড়ে চলে আসবেন, অন্যদিন তো এশরাক না পড়ে ঘরে আসেন না, আজকে ফজর পড়া মাত্র চলে আসবেন। আমি এশরাক পড়ে কাজে লেগে যাব, আপনিও আসেন, কাজে লেগে যাবেন। আলী কয়, ঠিক আছে। হযরত আলী ফজর পড়ছেন মসজিদে। রমজানের দিনে ফজর সকাল সকাল হয়ে যায়, হয়ে যায়।